আরবি হিজরির নতুন একটি মাস রজব মাস চলে আসছে, আলহামদুলিল্লাহ। রজব মাস আসা মানে রমজানের সংকেত দেওয়া, মানে রমজান মাস চলে আসতেছে, আমাদেরকে বার্তা পৌঁছে দিয়ে দেওয়া হয়েছে। এই জন্য আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে একটা দোয়া শিখাইছেন যে হাবিব, যখন রজব মাস আসবে তখন আপনি একটা দোয়া বেশি বেশি করবেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হায় আল্লাহ, আমাকে রজব এবং শাবানের বরকত দান করুন এবং আমাকে আপনি রমজান পর্যন্ত আমাকে পৌঁছায়া দেন, রমজান পর্যন্ত আল্লাহ আমাকে হায়াত দান করেন। সুবহানাল্লাহ। দোয়াটা কি অনেক দামি দোয়া না? অনেক দামি দোয়া। এই জন্য আল্লাহ রাসূল সাহাবাদেরকে বলতেন যে তোমরা রজব মাস আসলে এই দোয়াটা বেশি বেশি করবা। আর রজব মাস তো এমন একটি স্মরণীয় মাস, যে মাসে আমরা শুনে থাকি আল্লাহ তাআলার প্রিয় হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আল্লাহ তাআলার দিদার হয়েছে, আলহামদুলিল্লাহ। অর্থাৎ মেরাজ হয়েছে। মেরাজ যে ব্যক্তি অস্বীকার করবে সে কাফের হয়ে যাবে। মেরাজকে অস্বীকার করার মতো কি কিছু নাই, এটাকে অবশ্যই মানতে হবে। কেননা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলে দিয়েছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ তাআলা বলেন, মহান সত্তা যিনি তার বান্দাকে মধ্যরাতে এরকম ভ্রমণ করিয়েছেন, সাত আসমান আল্লাহ তাআলা যিনিকে ঘুরে ঘুরে দেখালেন, তিনি কে? আল্লাহ। কে বলছেন? আল্লাহ বলছেন যে আমি আমার বান্দাকে রাতের একটি অংশে এরকম ভ্রমণে নিয়ে গেছি। কোথায় নিয়ে গেছে? ভ্রমণে নিয়ে গেছেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা বা মসজিদুল মুকাদ্দাস থেকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আরশ আজিম পর্যন্ত নিয়ে গেছেন। সুবহানাল্লাহ। এই এই কথাটা কোন জায়গায় আসছে? কোরআনে আসছে। কোথায়? কোরআনুল কারীমে আসছে। কোরআনুল কারীমের একেবারে পনেরো পারার প্রথম সূরাটা সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম, উল্লেখ করা হয়েছে যে কোন জায়গা থেকে কোন জায়গা আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে ভ্রমণ করাইছেন। তাহলে এটা কি অস্বীকার করা যাবে? অস্বীকার করা যাবে না। অস্বীকার করলে ঈমান থাকবে না। মেরাজ আল্লাহ রাসূল, অনেকে বলে যে স্বপ্ন যুগে হয়েছে। মেরাজ কি হয়েছে? স্বপ্ন যুগে হয়েছে না, সশরীরে আল্লাহ তাআলার সাথে মেরাজ হয়েছে। সুবহানাল্লাহ। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানি ঘরে শোয়া ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন তিনি যে বিছানা শুয়ে আছেন, তিনি তাকিয়ে দেখেন উপরের যে ছাদ রয়েছে ওই ছাদটা দুই ভাগ হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, আমি দেখলাম যে ওই ছাদটা দুই ভাগ হওয়ার পর এরকম কয়েকজন ফেরেশতা আমার কাছে আসলো, আমার কাছে এসে আমাকে শোয়া থেকে বসাইলো। বসানোর পর আমি আবার ঘুমিয়ে পড়লাম। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ফেরেশতারা আমার কাছে এসেছিল ওই ফেরেশতার মধ্যে জিবরাইল ছিলেন, মিকাইল ছিলেন, আরো কয়েকজন ফেরেশতা ছিলেন। ওই ফেরেশতারা আমাকে বসালেন, বসানোর পর আমাকে এরকম মসজিদুল হারামের কাছে নিয়ে গেলেন। আমি ওখানে যাওয়ার পর আবার জাগ্রত হয়ে গেলাম। আমি দেখলাম আমাকে জাগ্রত হওয়ার পর যখন আমাকে এরকম বাইতুল্লাহ হাতিমের কাছে যখন আমাকে বসানো হলো, তখন আমি জাগ্রত ছিলাম। যখন আমাকে শোয়ায় দেওয়া হলো তখন আমি আবার ঘুমিয়ে পড়লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে ওই হাতিমের ভিতরে শোয়াইয়া ফেরেশতারা আমাকে এরকম ভাবে আমার গলা থেকে পুরোটা বুক এরকম ভাবে তারা ফাঁক করে ফেললো। এটাকে বলে সিনা চাক। কি বলে? সিনা চাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার এই পাঁজরটা, আমার এই সিনাটা দুই ভাগ করে ফেললো। দুই ভাগ করার পর আমার এরকম বুকের ভিতর থেকে আমার হৃদয়টাকে খুলে তারা এরকম জমজমের পানি দিয়ে ধুয়ে ধৌত করে আবার আমার বুকের ভিতরে ফিট করে আবার তারা ফিটিং করে দিল। সুবহানাল্লাহ। হাদিস শরীফে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সিনা চাক, এই বুক ফাড়াটা, এটা একবার নয় দুইবার, তিন থেকে চারবার করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শিশুকাল ছিলেন তখন একবার করা হয়েছে, যখন যৌবনকাল আসলে তখন একবার করা হয়েছে, যখন মেরাজে যাওয়ার সময় তখন একবার করা হয়েছে। এই সিনা ছাক থেকেই আজকে যে আমাদের ডাক্তাররা এরকম হাড়ের ইয়ে করে অপারেশন করে না, তারা ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই কাজ দেখে ওইখান থেকে এটা আবিষ্কার করা হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যতই বৈজ্ঞানিকদের যত কাজকর্ম দেখেন, সকল কিছু কোরআন হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি থেকে আবিষ্কার করে তারা করতেছে।
তারা এসব কি কাজ করতেছে, বড় বড় কাজ করতেছে। তারা আকাশে বসতেছে, মঙ্গল গ্রহে এরকম বসতেছে, বসতেছে না? কিভাবে বসতেছে? এই যে বিমান তৈরি করা হচ্ছে, এরকম যানবাহন বড় বড় গাড়ি তৈরি করা হচ্ছে, এগুলো সব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বাণী থেকে শিখানো, তারা শিখছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সিনা সাক করার পর আমি দেখলাম আমাকে ফেরেশতারা এরকম ভাবে এরকম ভাবে একটা আকাশ থেকে একটা এরকম ভাবে ঘোড়া চলে আসলো, বাহন চলে আসলো, এরকম ঘোড়ার মতো নেয়, খচ্চরের মতো নেয় একটা বাহন চলে আসলো। আমাকে ওই বাহনে উঠানো হলো। আমার সাথে ছিল জিবরাইল, মিকাইল, তারা আমাকে মাঝখানে বসালো। এরকম ভাবে যখন আমাকে নিয়ে রওনা হলো, যখন আমি এরকম ভাবে ভ্রমণ চলে শুরু করলাম, তখন জিবরাইল আমাকে বলতেছে, ওগো নবী, আপনি একটু নিচের দিকে তাকান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিচের দিকে তাকালেন, দেখেন নিচের জমিনটা এরকম সুন্দর সাদা দপদপ করতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, ও ভাই জিবরাইল, এই নিচের সাদা যে দেখা যায়, আলোকিত দেখা যায়, এই জমিনটা কি? জিবরাইল বলেন, ওগো নবী, এই জমিনটা হবে আপনার সবচাইতে পছন্দনীয় জমিন। আপনি মক্কার জমিনে যখন হিজরত করে আসবেন, এটা হবে সেই মদিনা। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার এরকম সামনের দিকে নিয়ে যাইতেছেন। এরকম যাওয়ার পরে এরকম মুসা নবীর তুর পাহাড়, যেই পাহাড়ে এরকম মুসা নবী আল্লাহর সাথে কথা বলতেন, ওই তুর পাহাড়ে এরকম দেখাইয়া নিয়ে আসলেন, ঘুরাইয়া নিয়ে আসলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার পথে এক বৃদ্ধ লোক ডাকতেছে, নবীকে এরকম হাতের ইশারা ডাকতেছে। জিবরাইল বলেন, ওগো নবী, আপনি তার ডাকে সাড়া দিবেন না। আবার কিছু সামনে যাওয়ার পর একটা বৃদ্ধ মহিলা ডাকতেছে। জিবরাইল বলেন, ওগো নবী, আপনি সেদিকে তাকাবেন না। আবার সামনে যাইতেছে, দেখছে একজন সুন্দর রমণী মহিলা নবীকে ডাকতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করেন, ও ভাই জিবরাইল, যে একটা বৃদ্ধ লোক আমাকে ডাকতেছে, আমি তার ডাকে সাড়া দিলাম না, সেই লোকটাকে? জিবরাইল বলেন, ওগো নবী, সেটা হতো ইবলিস শয়তান। যদি আপনি যাইতেন তার ডাকে সাড়া দিতেন, তাহলে আপনার উম্মতেরা তার ধোকায় পড়ে যেত। সামনে যখন আপনি আসলেন, একজন বৃদ্ধ মহিলা দেখলেন, ওগো নবী, এটা বৃদ্ধ মহিলা, এটা একটা আকার করা হয়েছে, এটা হলো আপনার উম্মতের বদ আমল। আপনার উম্মতের বদ আমলের নমুনা আল্লাহ তাআলা আপনাকে দেখাই দিলেন। আর আপনি সামনে যে সুন্দর একটি রমণী দেখলেন, একটি মহিলা দেখলেন, ওই সুন্দর মহিলা রমণীটা হলো দুনিয়া। যারা এই সুন্দরের ভিতরে পড়ে আখিরাতকে ভুলে যাবে, আল্লাহ আল্লাহ রাসূলকে ভুলে যাবে, তারাই পথভ্রষ্ট হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক পর্যায়ে যখন আমাকে এরকম বাইতুল্লাহ থেকে মসজিদুল মুকাদ্দাস মসজিদুল আকসাতে নিয়ে গেল, আমি যখন গেলাম, যাওয়ার পরে দেখলাম এরকম জামাত দাঁড়িয়ে আছে, নামাজ পড়বে। এমন সময় আমি গেলাম, সকল মুসল্লি দাঁড়িয়ে আছে। জিবরাইল আলাইহিস সালাম আমাকে বলেন, যান আপনি সামনে যান। নবীজি যখন সামনে গেল, জিবরাইল আলাইহিস সালাম কানে কানে বলতেছে, ও নবী, কেউ সামনে আসবে না, কেউ ইমামতি করবে না, সবাই আপনার ইমামতির জন্য দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজে দাঁড়ালেন, দুই রাকাত নামাজ শেষ করলেন, সালাম ফিরিয়ে দেখেন নবীজি পুরা মসজিদুল আকসা এরকম ভরপুর হয়ে এরকম বাইরে অনেক লক্ষ লক্ষ মুসল্লি দেখা যায়। জিবরাইল বলেন, ওগো নবী, বলেন তো আপনার পিছে কারা নামাজ পড়ছে? নবীজি বলেন, মুসল্লিরা নামাজ পড়ছে। জিবরাইল বলেন, ও নবী, এরা কোনো সাধারণ মুসল্লি নয়, এরা হলো ওই দামি মুসল্লি। আল্লাহ তাআলা এক লক্ষ সোয়া লক্ষ, অনেকে বলে এক লক্ষ সোয়া লক্ষ নবী, না না, আল্লাহ তাআলা কত নবী সৃষ্টি করেছেন কেউ জানে না। যত নবী আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনে পাঠালেন, সকল নবীরা আপনার পিছনে নামাজ পড়ছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয় নবী, আপনি বাহিরে দেখলেন অসংখ্য অগণিত মুসল্লি দেখা যায়। ওগো নবী, এগুলা মুসল্লি সাধারণ মুসল্লি নয়, এগুলো হলো আকাশ এবং জমিনের সমস্ত ফেরেশতারা। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই বাইতুল মুকাদ্দাসে দুই রাকাত নামাজ পড়ানোর পর এরকম ভাবে আবার সামনের দিকে নেওয়া যাওয়া হলো, নিয়ে যাওয়ার পর যখন নবীজি এরকম ভাবে আকাশের জমিনে আকাশের দিকে উঠবেন, তখন আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে এরকম ভাবে বেনামাজের শাস্তি, জিনাখোরের শাস্তি, সুদখোরের কি শাস্তি হবে, অন্যের হক নষ্ট করার কি শাস্তি হবে, জুলুম ব্যভিচারের কি শাস্তি হবে, একে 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 আল্লাহ রাসূলকে সব কিছু দেখাইয়া দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সকল শাস্তিগুলা, কার কেমন শাস্তি হবে, কাকে কিভাবে শাস্তি দেওয়া হবে, ওই শাস্তিগুলা যখন দেখলেন, তখন জিবরাইলকে বললেন, ও ভাই জিবরাইল, এই শাস্তিগুলা কেন হচ্ছে? জিবরাইল বললেন, ওগো নবী, এই শাস্তি এক এক শাস্তিগুলা দুনিয়াতে আপনার উম্মতেরা যারা বেনামাজি, সুদখোর, ঘুষখোর, জিনাখোর, ব্যভিচারকারী, অন্যের হক নষ্টকারী, তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে, আপনাকে দেখানো হচ্ছে, আপনি আপনার উম্মতদেরকে সতর্ক করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন এই শাস্তি দেখানোর পর প্রথম আকাশের দিকে নিয়ে যাওয়া নিয়ে এরকম যাওয়া হচ্ছে, প্রথম আকাশে যাওয়ার পর এরকম দুনিয়াতে আমরা যেরকম লিফট, লিফট ছিলেন, লিফট, লিফটে যেরকম দাঁড়িয়ে থাকলে এরকম ভাবে এক সিঁড়িতে পা রাখলে আপনাকে দুতলা তিনতলায় নিয়ে যায়, আবার এক জায়গায় দাঁড়িয়ে থাকলে আপনাকে এরকম ভাবে চোখের পলকে আপনাকে নিয়ে যায়। এরকম ভাবে একটি লিফটের মাধ্যমে ওই নবীজি ওই বোরাকের মধ্যে ছিলেন। বোরাক এমন একটি বাহন, চোখের দৃষ্টিতে এরকম মানুষ অদৃষ্টি হয়ে যেতে পারে, যেটাকে বিদ্যুৎ বলা হয়। বিদ্যুৎ এরকম সেকেন্ডের মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি মাইল দূরে চলে যেতে পারে। ওই বিদ্যুতের বেশ থেকেও বেশি গতি হলো ওই বোরাকের। সুবহানাল্লাহ। একদিকে ওই বিদ্যুতের গতি বোরাক, আরেক দিকে আল্লাহ রাসূলকে এরকম লিফটের মতো ওই বোরাক সহ উঠাইয়া প্রথম আকাশে আল্লাহ তাআলা নিয়ে গেলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যখন তার প্রিয় হাবিবকে প্রথম আকাশে নিলেন, প্রথম আকাশের ফেরেশতা বলে, দাঁড়াও ভাই জিবরাইল। জিবরাইল অনুমতি চাইতেছে, দরজা খোলো। বলতেছে, আপনার সাথে কে আসছে? বলে, আমার সাথে রহমাতাল লিল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হুকুমে আল্লাহর সাথে সাক্ষাতের জন্য আসছে। সুবহানাল্লাহ। ওই প্রথম আকাশের ফেরেশতা দরজা খুলে দিলেন, রাসূলকে সালাম দিলেন। সালাম বিনিময় হওয়ার পর নবী যখন প্রথম আকাশে ঢুকলেন, তখন দেখলেন একজন বৃদ্ধ লোক দাঁড়িয়ে আছেন। নবীকে দেখে এরকম ভাবে জড়িয়ে ধরলেন। নবীকে জড়িয়ে ধরে এরকম ভাবে কাঁদতেছেন আর দোয়া করতেছেন। এক পর্যায়ে নবীজি তাকিয়ে দেখেন ওই বৃদ্ধ লোকটা ডান দিকে একবার তাকায়। যখন ডান দিকে তাকায় তখন তিনি হাসতেছেন। সুবহানাল্লাহ। যখন তিনি বাম দিকে তাকান তখন তিনি ওই হাসি মুখটা মলিন হয়ে যায়, এরকম যেন কষ্ট কষ্ট ভাবের মতো মুখটা হয়ে যায়। আল্লাহ রাসূল জিবরাইলকে বলেন, ও ভাই জিবরাইল, এই বৃদ্ধ লোকটাকে তিনি কেন ডান দিকে তাকাইয়া হাসেন, আবার কেন বাম দিকে তাকালে তার মুখটা মলিন হয়ে যায়? জিবরাইল বলেন, ওগো নবী, তিনি হলেন আপনার আদি পিতা আদম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। যে তিনি যখন ডান দিকে তাকান তখন তিনি তিনার জান্নাতি সন্তানদেরকে দেখতে পান। সুবহানাল্লাহ। যখন তিনি বাম দিকে তাকান তখন আল্লাহ তাআলা তিনার জাহান্নামী সন্তানকে দেখান। এই কারণে ডান দিকে তাকালে তিনি হাসেন, বাম দিকে তাকাইলে জাহান্নামী সন্তানদেরকে দেখলে তিনার মুখটা মলিন হয়ে যায়। এক পর্যায়ে নবীজির সাথে আদম নবীর কথাবার্তা আলোচনা শেষ হওয়ার পর নবীজি দ্বিতীয় আসমানে ভ্রমণ করলেন। দ্বিতীয় আসমানে গিয়ে দেখা হলো হযরত ঈসা আলাইহিস সালামের সাথে। সুবহানাল্লাহ। ঈসা নবীর সাথে কথা কোন সব আলোচনা শেষ করে নবীজি এরকম তৃতীয় আকাশে যান। তৃতীয় আকাশে যাওয়ার পর হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। সুবহানাল্লাহ। ইউসুফ নবী এত সুন্দর, আল্লাহ তাআলা বলেছেন, ওগো হাবিব, আমি আপনার উম্মতদেরকে ইউসুফ নবীর মতো সুন্দর বানিয়ে তাদেরকে আমি জান্নাতে দিব। সুবহানাল্লাহ। নবীজি ইউসুফ নবীর সৌন্দর্য দেখে বুঝতে পারছেন কেন আল্লাহ তাআলা আমাকে বলেছেন যে তোমার মতো সুন্দর করে আমার উম্মতদেরকে জান্নাতে দিবে। সুবহানাল্লাহ, এত সুন্দর করে বানাইছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয় আকাশে ভ্রমণের পর যখন চতুর্থ আসমানে গেলেন, চতুর্থ আসমানে যাওয়ার পর হযরত হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। সুবহানাল্লাহ। ইদ্রিস নবী এমন একজন নবী, আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে বলেন, ও জিবরাইল, যাও যাও আমার ইদ্রিসকে বলে দাও যে আমার ইদ্রিস একটা নেক আমল করলে আমি আমার ইদ্রিসকে ডাবল আমলনামায় তার নেকি তুলে দিব। সুবহানাল্লাহ। এই কথা শোনার পর ইদ্রিস নবী জিবরাইলকে বলেন, ও ভাই জিবরাইল, আল্লাহ তাআলা আমাকে একটা নেকি করলে আমাকে ডাবল নেকি দিবে। আল্লাহ তাআলা জানেন আমার হায়াত কতটুকু, যদি আল্লাহ তাআলা আমার হায়াতটাকে বৃদ্ধি করে দিত, বাড়াইয়া দিত, কত না ভালো হতো। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ভাই হায়াতের ব্যাপারে আমি জানি না, কারণ হায়াত দিয়েছেন আল্লাহ, রূহ কবজ করবেন আজরাইল, এগুলো আমার কাজ না। বলতেছে, তাহলে আমার হায়াতটা কিভাবে বাড়ানো যায়, কার কাছে যাওয়া যায়, আমাকে একটু নিয়ে যাও। জিবরাইল বলেন, ও ভাই, তোমার হায়াত কখন শেষ হবে এটা একমাত্র আজরাইল জানে, কারণ আজরাইলের কাছে নোটিশ আসে কার কখন মৃত্যু হবে। সুবহানাল্লাহ। তো বলতেছে, আমাকে নিয়ে যাও। ইদ্রিস নবীকে জিবরাইল আলাইহিস সালাম এরকম চতুর্থ আসমানে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে এরকম দরজা ঠক ঠক করতেছে জিবরাইল। আজরাইল বলেন, কে আসছেন? বলেন, আমি জিবরাইল আসছি। আপনার সাথে কে আসছে? বলে, আমার সাথে ইদ্রিস নবী আসছে। সুবহানাল্লাহ। আজরাইলের কথা শুনে বলে, আলহামদুলিল্লাহ। জিবরাইল বলেন, ও ভাই, আপনি কেন আলহামদুলিল্লাহ বললেন? বলে, আমি এই জন্য আলহামদুলিল্লাহ বললাম, আমি একটু পেরেশানিতে আছি, আমি একটু চিন্তিত হয়ে আছি। কেন চিন্তিত হয়ে আছেন? এজন্য চিন্তিত হয়ে আছি, আল্লাহ তাআলা আমাকে একজন মানুষের মৃত্যুর এরকম আমৃত্যুর তার এরকম চিঠিটা আমাকে দিয়েছেন। আমি ওই মরণনামা চিঠি পড়ে দেখি, ওই চিঠিতে লেখা আছে ইদ্রিস, যে আল্লাহর ইদ্রিস নবীকে রূহ কবজ করতে হবে চতুর্থ আসমানে। আমি তো হতাশ হয়ে আছি, ইদ্রিস হলো পৃথিবীর জমিনে, যে তার রূহ কবজ করতে হবে চতুর্থ আসমানে কিভাবে সম্ভব? এখন আমি বুঝে গেছি আল্লাহ তাআলার কাছে সবই সম্ভব। সুবহানাল্লাহ। ইদ্রিস নবীর রূহ কবজ কোথায়? চতুর্থ আসমানে। চতুর্থ আসমানে রূহ কবজ করা হয়েছে। এজন্য মরণ থেকে কেউ পালাতে পারবে না, মরণ থেকে কেউ পালাতে পারবে না। যদি সে আকাশেও পলায়ন করে, সে মরণ থেকে পালাতে পারবে না। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সে দূর আকাশ পানে পালাও সে তাই লাগায় সিঁড়ি।
আকাশে পালানো কি মরা থেকে বাঁচতে পারবে? পারবে না। আকাশে পলায়ন করতে চাইলেও কি মরা থেকে বাঁচা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদ্রিস নবীর সাথে আমার কথা হলো, কথা শেষ করে আমি যখন পঞ্চম আসমানে যাই, হারুন নবীর সাথে, হারুন আলাইহিস সালামের সাথে আমার কথা কখন হলো। আমি পঞ্চম আসমান শেষ করে যখন আমি ষষ্ঠ আসমানে যাই, তখন আমার সাথে মুসা নবীর সাথে দেখা হয়ে গেল। সুবহানাল্লাহ। কার সাথে? মুসা নবীর সাথে। মুসা নবীর সাথে দেখা হওয়ার পর মুসা নবী প্রিয় হাবিবকে এরকম জড়িয়ে ধরে কাঁদতেছেন। আল্লাহর হাবিব বলেন, ও নবী, আপনি কেন কাঁদেন? মুসা নবী বলেন, আমি এই জন্য কাঁদি, আমি আল্লাহকে বলেছিলাম, আল্লাহ সবচাইতে কার উম্মত বেশি জান্নাতে যাবে? আমার উম্মতের ভিতরে যখন আমার যুগ ছিল তখন আমি বলেছিলাম যে আল্লাহ যত নবী গেছে আমি আছি, এর ভিতরে কার উম্মত বেশি জান্নাতে যাবে? আল্লাহ আমাকে বলেছিল, হে মুসা, তোমার উম্মত বেশি জান্নাতে যাবে। এই কথা শোনার পর আমি খুশি হয়ে গেছিলাম আর বলছিলাম, আল্লাহ আমার উম্মতের চেয়ে আর কি কারোর উম্মত জান্নাতে বেশি যাবে কিনা। আল্লাহ তাআলা আমাকে বলেছিলেন, হ্যাঁ হে মুসা, তোমার উম্মতের চেয়েও আমার শেষ যুগের প্রিয় হাবিবের উম্মত এত বেশি জান্নাতে যাবে, তুমি চোখের দৃষ্টিতে একবার যতদূর যায় শুধু তুমি দেখি তুমি শেষ করতে পারবা না। সুবহানাল্লাহ। ওগো নবী, আপনার উম্মতরা জান্নাতে যাবে কত সুসংবাদ, আমার উম্মতের চেয়ে আপনার উম্মতরা বেশি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, যখন মুসা নবীর সাথে আমার কথা শেষ হলো, তখন আমি সপ্তম আসমানে গেলাম। যাওয়ার পরে দেখলাম আমি বিশাল বড় এক ঘর বা বিশাল বড় এক গাছের নিচে একজন বৃদ্ধ লোক বসে আছে। ওই বৃদ্ধ লোকের সামনে অসংখ্য অগণিত ছোট ছোট বাচ্চারা বসে আছে, কি যেন তিনি পড়াচ্ছেন। নবীজি জিবরাইলকে বলেন, ও ভাই জিবরাইল, এই মুরব্বিকে, এই বৃদ্ধ লোককে আর তিনার সামনে শত শত ছোট ছোট মাসুম বাচ্চারা কি করে? জিবরাইল বলেন, ও নবী, তিনি হলেন আপনার পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। যে তিনার সামনে যে বাচ্চাগুলো দেখছেন তারা কারা জানেন? তারা হলো ওই মা বাবার সন্তান যারা দুনিয়াতে সন্তান গর্ভে আসার পর নিয়ত করেছিল আমার সন্তানকে কোরআনে হাফেজ বানাবো, আমার সন্তানকে এরকম ইলম দ্বীন শিক্ষা করাবো, কিন্তু তাদের নিয়তটা পূরণ হয় নাই, তাদের সন্তানরা মৃত হয়েছে, তাদের সন্তানরা হয়ে মারা গেছে। ওই পিতা মাতার নিয়ত করার কারণে আল্লাহ তাআলা এই জান্নাতের বাগান তাদেরকে শিক্ষা দিচ্ছেন। সুবহানাল্লাহ। তাহলে নিয়তের উপরে কত কিছু নির্ভর করে। সুবহানাল্লাহ। নিয়ত করবেন যে সন্তানদেরকে ইলম দ্বীন শিক্ষা দিবেন, সন্তানদেরকে হাফেজ আলেম বানাবেন, নিয়ত করবেন। যদিও কোনো কারণে আপনি নিয়ত পুরা করতে না পারেন, তাহলে আল্লাহ একভাবে না একভাবে আপনাকে নাজাতের উসিলা তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন ইব্রাহিম নবীর সাথে সাক্ষাৎ হলো, মোলাকাত হলো, ইব্রাহিম নবী থেকে দোয়া নিলেন, ইব্রাহিম নবী দোয়া করে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যখন এরকম সপ্তম আসমান ভ্রমণ করে যখন আমি এরকম ভাবে আল্লাহ তাআলার দিকে রওনা হলাম, তখন সপ্তম আসমানের পরে এরকম এরকম ভাবে আমি যখন ভ্রমণ করলাম, তখন আমি উপরের দিকে গেলাম। উপরের দিকে গিয়ে আমি দেখলাম সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহার একটা বড়ই গাছ আছে, এত বড় বড়ই গাছ, অনেক বিশাল বড় বড়ই গাছ সিদরাতুল মুনতাহা। নবীজি বলেন, আমি সিদরাতুল মুনতাহা ঘুরে ঘুরে দেখলাম। সিদরাতুল মুনতাহা ঘুরে ঘুরে দেখার পর তার উপরে আমি গেলাম, যাওয়ার পরে আমি দেখলাম কলম। কি দেখলেন? কলম। আল্লাহ তাআলা প্রথম যে জিনিসটা সৃষ্টি করলেন সেটা হলো কলম। কি? কলম। আল্লাহ তাআলা সকল কিছু শুধু বলেছেন হয়ে যাও, ওই কলমে সবকিছু লিখে ফেলেছে, হয়ে গেছে। সুবহানাল্লাহ। ওই কলম দেখলেন, কলম দেখার পর আল্লাহ তাআলা লাউহে মাহফুজে চলে গেলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার সাথে আল্লাহর প্রিয় হাবিবের এরকম কথাবার্তা শেষ হলো। আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা বলেন, ওগো হাবিব, আপনি বলেছিলেন তায়েফের ময়দানে আপনার কেহ নাই, কেহ নাই, আমি আপনাকে একা ছেড়ে দিয়েছি। আপনি বলছেন কেঁদে কেঁদে, না গো হাবিব, না না, আপনার কেহ নাই এই কথা নয়, আমি সর্বক্ষেত্রে সবসময় আপনার সাথে আছি। পৃথিবীর মানুষ সবসময় আপনাকে স্মরণ রাখবে, এই জন্য আমি আমার কালিমার সাথে আপনার নামটা লিখে দিয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও হাবিব, আমি পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আযান হবে, আযানের ভিতরে আমার সাথে আপনার নামটা লিখে দিয়েছি, মানুষ স্মরণ করবে। আমি পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আমার নামের সাথে আপনার নামটা লিখে দিয়েছি, মানুষ সবসময় আপনাকে স্মরণ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার সাথে তার প্রিয় হাবিবের কথাবার্তা শেষ হলো, মহব্বত এরকম বিনিময় হলো। এক পর্যায়ে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে কিছু হাদিয়া দিলেন। সুবহানাল্লাহ। হাদিয়া কি আমরা জানতে সবাই নাকি? হাদিয়া দিলেন। সেই হাদিয়াটা হলো পঞ্চাশ ওয়াক্ত নামাজ। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে হাদিয়া দিলেন। ওই পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া নিয়ে আল্লাহ রাসূল দুনিয়াতে আসতেছেন। যখন ষষ্ঠ আকাশে আসলেন, মুসা আলাইহিস সালাম বলেন, ওগো নবী, আপনি কি হাদিয়া পাইলেন আল্লাহ তাআলার কাছে? সুবহানাল্লাহ। নবীজি বলেন, আল্লাহ তাআলা আমাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছেন। মুসা নবী বলেন, ওগো নবী, পারবে না, আপনার উম্মতেরা পারবে না, কেননা আমার উম্মত ছিল।
আমি জানি উম্মতেরা অনেক বেখেয়াল, উম্মতেরা পারবে না। নবী যান, আপনি আল্লাহ তাআলার কাছে যান, ওই পঞ্চাশ ওয়াক্ত নামাজকে আপনি আরো কমিয়ে নিয়ে আসেন। মুসা নবীর কথা অনুযায়ী আল্লাহ রাসূল আল্লাহ তাআলা গিয়ে এরকম পঞ্চাশ ওয়াক্ত নামাজকে কমাইতে কমাইতে একবার পাঁচ ওয়াক্ত এরকম কমাইতে কমাইতে যখন মুসা নবীর কাছে আসে আসেন, তখন মুসা নবী আবার যান, আবার যান, আবার যান। সুবহানাল্লাহ। এরকম ভাবে কয়েকবার কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা ফরজ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল যখন পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে দুনিয়াতে আসতেছেন, আল্লাহ তাআলা ডাকতে বললেন, হাবিব শুনেন শুনেন, আমি আপনাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলাম, কিন্তু আপনার উম্মতেরা পারবে না বলে আপনি আমার থেকে কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। তবে একটা সুসংবাদ শুনে যান, আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজ আপনাকে দিয়েছিলাম, যদি আপনার উম্মতেরা যথাসময়ে ঠিকভাবে পঞ্চাশ ওয়াক্ত নামাজ নয় পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করে, ওই পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করার কারণে আমি আল্লাহ তাআলা পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব তাদের আমলনামায় রেখে দিব। সুবহানাল্লাহ। তাহলে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব ফজিলত আমরা দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজের কারণে পাচ্ছি। সুবহানাল্লাহ। কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত। চিন্তা করেন, পাঁচ ওয়াক্ত কইরা পঞ্চাশ ওয়াক্ত নামাজের ফজিলত পাচ্ছি কার উসিলায়? নবীজির উসিলায়। এই জন্য আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করতে হবে। ইনশাআল্লাহ সময় কম, আগামী জুমায় বাকি আলোচনা হবে। এই জন্য আল্লাহ রাসূল আমাদের জন্য এই মেরাজে কি হাদিয়া আনছেন? নামাজ। নামাজ হাদিয়া আনছেন। মেরাজ, মুমিনের মেরাজ হলো কি? নামাজ। আমাদের মেরাজ হলো নামাজ। এই জন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময় ওয়াক্ত মতো ঠিকভাবে আদায় করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করার তৌফিক দান সকল বলি আমিন।